মাত্র এক ক্লিকে আপনার ফেসবুক ভিডিওতে হাজার হাজার লাইক, হাজার হাজার কেন, আপনার ইচ্ছা মতো আপনার প্রয়োজন মতো বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমাকে এক পয়সা পেড করতে হবে না, সামান্য একটা টেকনিক আপনাকে ব্যবহার করতে হবে। তো দেখুন, আমি ফেসবুকে যখন ভিডিওগুলোকে দেখতাম, দেখে ভাবতাম যে এই ভিডিওতে কি এমন আছে যে এই ভিডিওতে মানুষ এত লাইক করছে, এত কমেন্ট করছে, এত শেয়ার করছে, কিন্তু বাস্তবে এদের রহস্য একটু আলাদা। আমি এটা কখনোই কিন্তু বলবো না যে সবাই এই ধরনের টেকনিক ব্যবহার করছে, কিন্তু ম্যাক্সিমাম ক্রিয়েটার কিন্তু এই ধরনের টেকনিক ব্যবহার করছে। তো আমি জাস্ট দেখুন এই ভিডিওতে করেছি। তো দেখুন ম্যাক্সিমাম ক্রিয়েটার যখন এই ধরনের কাজগুলো করছে, আপনি কেন করবেন না? আপনিও করুন, আপনাকেও আমি শিখিয়ে দিচ্ছি। তো এর জন্য কি করতে হবে, চলে আসুন আপনার মোবাইলে। আপনার মোবাইলে আসার পর প্লে স্টোর ওপেন করুন। প্লে স্টোর ওপেন হয়ে গেলে সার্চ বারে লিখুন ডিজে লাইকার, ডিজে লাইকার এটা লিখে সার্চ করুন। দেখুন সর্বপ্রথম যে অ্যাপটি এসেছে এখানে, এই অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। তো দেখুন এখানে প্রথমেই একটা নোটিফিকেশন এসেছে, মানে এটা পারমিশন চাইছে, allow DJ liker to send you notification. যদি নোটিফিকেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অ্যালাউ করবো, আর নোটিফিকেশন যদি প্রয়োজন না হয় তাহলে don't allow করবো। যদিও নোটিফিকেশনের প্রয়োজন নাই তাই don't allow করলাম। এরপর এখানে একটা জিনিসকে ভাবার আছে, লগ ইন উইথ ফেসবুক। এখানে লগ ইন করতে হলে আপনাকে একটা ফেক অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। আপনি যে ফেসবুক প্রোফাইলে বা পেজে আপনার রিয়াকশনকে বাড়াতে চাইছেন সেই ফেসবুক দিয়ে কখনো কিন্তু লগ ইন করতে পারবেন না, লগ ইন করা যাবে না, পারবেন না, না লগ ইন করবেন না। যে কোনো একটা ফেক অ্যাকাউন্ট বা আপনি যে অ্যাকাউন্টকে ব্যবহার করছেন না সেই অ্যাকাউন্টে এটাকে লগ ইন করুন। তো আমি একটা ফেক অ্যাকাউন্ট দিয়ে এটাকে লগ ইন করে নিচ্ছি। তো দেখুন আমি একটা ফেক অ্যাকাউন্ট দিয়ে এটাকে লগ ইন করে নিচ্ছি। আর যদি ফেক অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি একটা ফেক অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। এরপর আপনাকে যেটি করতে হবে, দেখুন এখানে এক্সটেন্ড রিয়াকশন এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পর দেখুন এখানে চাইছে submit your post link. Post link আপনি কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা ফেসবুকে চলে আসবো। ফেসবুকে চলে আসার পর আমরা যে ভিডিওতে রিয়াকশনটা নেবো সেই ভিডিওটাকে আমাদের চুজ করতে হবে। তো আমি এই ভিডিওতে রিয়াকশনটা নিই।
শোনা যাচ্ছে রেশন ব্যবস্থায় বড়সড় পরিবর্তন আনতে চলেছে
তো এর জন্য আমরা লিঙ্ক কপি করবো। লিঙ্ক কপি করার জন্য শেয়ার অপশনে ক্লিক করবো।
কেন্দ্র সরকার।
শেয়ার অপশনে ক্লিক করার পর কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করলাম।
এবার চাল গমের পরিবর্তে ডিবিটির মাধ্যমে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
আমার এই মুহূর্তে রিয়াকশন আছে তিনটে, আমি দেখাচ্ছি। তারপর আমরা চলে আসবো ডিজে লাইকারে। এখানে এসে আমরা সেই পেস্ট কপি যেটা কপি করলাম সেটা পেস্ট করবো। পেস্ট করার পর আমরা এখান থেকে রিয়াকশন চুজ করব, কি নিতে চাইছি আমরা। তো চলুন আমি এটা নিতে চাইছি, এবার সাবমিট করছি। সাবমিট করার পর একটু প্রসেসিং হতে সময় নেবে। তো প্রসেসিং হয়ে গেলে আমি দেখাচ্ছি ফেসবুকে গিয়ে। তো একটু ওয়েট করে যাবেন। তো হয়ে গেছে। এবার আমরা সেই ফেসবুকে চলে আসবো যে ভিডিওটাতে রিয়াকশন নিতে চাইছিলাম।
মোদী সরকার নতুন সিদ্ধান্ত।
তো আমি একবার রিফ্রেশ করে নিই।
তো দেখুন আমার এই ভিডিওতে 21টা রিয়াকশন এসছে, মানে এখন সার্ভার ডাউন চলছে এই জন্য 21টা রিয়াকশন এসছে। তো আর একটা জিনিস আমি বলে দিই, একবার যদি এখান থেকে আপনি রিয়াকশন নিয়ে থাকেন তাহলে 15 মিনিট কিন্তু আপনি আর ব্যবহার করতে পারবেন না, মানে আবার 15 মিনিট পরে আপনাকে আবার রিয়াকশন নিতে হবে। তো এই প্রসেস, এই টেকনিকে আপনি যদি কাজ করে থাকেন তাহলে আপনার ফেসবুকে অবশ্যই রিয়াকশনের যে মাত্রা সেটা বাড়বে এবং ভিডিওর যে এনগেজমেন্ট সেটাও বাড়বে। তার কারণ হচ্ছে আমি দেখেছি যে এনগেজমেন্টটা বাড়ছে। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে আমি ছিলাম Robin Dhibar. চলুন।